ভাইরে, সাউথ আফ্রিকার ক্যাপ্টেন উইয়ান মাল্ডার কেন ব্রায়ান লারার টেস্টের 400 রানের রেকর্ড ভাঙল না, সেটা নিয়ে বাঙালির মাথা ব্যথার শেষ নাই। কেউ কেউ তো বলতেছে ব্রায়ান লারার কাছে মনে হয় উইয়ান মাল্ডারের কোনো গোপন ভিডিও লিঙ্ক আছে, তা না হলে এইখানে এসে কেউ রেকর্ড করা ছেড়ে দেয় নাকি? আবার কেউ কেউ তো বলতেছে উইয়ান মাল্ডার সিডিআই, কারণ তিনি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে। সাউথ আফ্রিকার উইয়ান মুল্ডার যখন 367 রান করে লাঞ্চ ব্রেকে গেলেন, এরপর গোটা ক্রিকেট বিশ্ব অপেক্ষা করছিল লাঞ্চ ব্রেক থেকে ফিরে একটু পরেই বুঝি 400 ছুঁয়ে ফেলবেন তিনি। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ ইনিংস ঘোষণা দিলেন তিনি। অনেকেই বিস্মিত হল, কেউ কেউ হতাশ হল। প্রশ্ন উঠল, 400 থেকে মাত্র 33 রান দূরে ছিলেন, কেন থামলেন? ব্রায়ান লারার রেকর্ড তো হাত ছোঁয়া দূরত্বে ছিল, আর রেকর্ড তৈরি হয়তো ভাঙার জন্যই। চুল ছেঁড়া বাঙালি কিছু বিশ্লেষকরা তো বলতেছিল উপর মহল থেকে হয়তো চাপ এসেছিল মাল্ডারের কাছে, তা না হলে নিজে ক্যাপ্টেন হয়ে এই ধরনের সিদ্ধান্ত তো নেওয়ার কথা না, যেখানে নিজেই ম্যাচে কি করবেন না করবেন সেটা সিদ্ধান্ত নিজেই নিতে পারতেন, সেখানে তিনি কেন এমন করবেন? কিন্তু মাল্ডার নিজেই এই বিষয়ে পরবর্তী ইন্টারভিউতে ক্লিয়ার করে বললেন, ব্রায়ান লারা একজন কিংবদন্তি, তিনি ইংল্যান্ডের বিপক্ষে 400 করেছিলেন। উনার মতো একজন কিংবদন্তির রেকর্ডটা ছাড়িয়ে যাওয়ার ইচ্ছেটা আসলে আমার হয়নি। এই রেকর্ডটা অনেক স্পেশাল, পরের বার সুযোগ এলেও আমি একই কাজ করব। আমি চেয়েছি রেকর্ডটা লারার নামেই থাকুক। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, ব্রায়ান লারার রেকর্ড না হয় তার কাছেই থাকতো, তারপরও তো আরো তিনজনের রেকর্ড আছে যাদের রেকর্ড ভেঙে দিয়ে 399 রানে গিয়ে ইনিংস ঘোষণা দিলে এই কথাটা মানানসই হতো। তাহলে কি বাকিদের রেকর্ডকেও সম্মান জানিয়েই 367 রানে অপরাজিত থেকে থেমে গেলেন মাল্ডার? তবে সবাই পড়ে আছে মাল্ডারের লিজেন্ডদের প্রতি এমন উদারতা নিয়ে। কিন্তু আমি যে অনেক আগেই ধান খাতের পিছে ব্রায়ান লারার রেকর্ড ভেঙে দিয়েছিলাম, সেটা নিয়ে কেউ কখনো কথা বলে নাই। তখন পর্যাপ্ত পরিমাণে মোবাইল সাংবাদিকের সংখ্যা না থাকায় আমার বিষয়টা আসে নাই। আমাদের সময় ক্রিকেট খেলাটা অনেক কঠিন ছিল। ধান ক্ষেতের পিছে পিছনে উড়িয়ে মারলে আউট ঘোষণা করা হতো, কারণ পেছনে থাকতো মূলা ক্ষেত কিংবা সরিষা ক্ষেত। এত কঠিন খেলায় আমি লারার রেকর্ড ভেঙেছিলাম, সেটা নিয়ে একটু মাতামাতি করলেও তো পারেন। আসলে বাঙালিদের ভালো জিনিস ভালো লাগে না। মুল্ডার ইনিংস ঘোষণা নিয়ে সমালোচনা দেখে বোঝা যাচ্ছে উপমহাদেশীয় ফ্যানদের মেন্টালিটি কেমন। এই দেশ থেকে কিছু ক্রিকেটার বের হয়ে দলের খেলার চেয়ে রেকর্ডকে বেশি প্রাধান্য দিবে, এতে অবাক হওয়ার কিছু নাই। মালদার ইনিংস ঘোষণা দিয়েও সমালোচিত হচ্ছেন। আবার যদি ব্রায়ান লারার রেকর্ড ভেঙে দিত তখনও তিনি সমালোচিত হতেন। তখন মানুষ বলতো, লারার রেকর্ড ভাঙল কে, কোথাকার কোন মুল্ডার, তাও আবার বাচ্চা দল জিম্বাবুয়ের সাথে। মুল্ডার রেকর্ড বুকে জায়গা করে নিতেই পারতেন, কিন্তু সেটা দেখে অনেকে অনেকভাবেই নাক সিটকাত। একজন বোলিং অলরাউন্ডার যদি জিম্বাবুয়ের সাথে কিংবদন্তি লারার রেকর্ড ভেঙে দিত, তাহলে সেটা অনেকের কাছে একটু দৃষ্টিকটু লাগত। হঠাৎ করে এমন একটা ইনিংসে সব ইতিহাস পাল্টে যেত। হয়তো মাল্ডারের কাছে এটা অস্বস্তি লাগছিল আর ভাবছিল এটা কি ঠিক হচ্ছে, সব রেকর্ড ভাঙা আসলে আনন্দ দেয় না। তাই মাল্ডার ব্রায়ান লারার প্রতি সম্মান জানিয়ে এই রেকর্ড থেকে নিজেকে দূরেই সরিয়ে রেখে গেলেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ক্রিকেট ভদ্রলোকের খেলা, এই কথা আমরা প্রায় সময় শুনি, কিন্তু উইয়ান মাল্ডার সেটা প্রমাণ করেই দিলেন। কিছু খেলোয়াড় আসলে টিমের জন্য খেলে, রেসপেক্টের জন্য খেলে, পার্সোনাল গ্লোরির জন্য খেলে না।